ফিলিপ যিশুকে বলছে, প্রভু আমাদেরকে পিতাকে দেখান। যিশু বললেন, আমি এতদিন পর্যন্ত তোমাদের সঙ্গে আছি, তোমরা কি আমাকে দেখোনি? যে আমাকে দেখেছে সে পিতাকে দেখেছে। হ্যাঁ, প্রভু যিশুকে যে দেখেছে সে পিতাকে দেখেছে। যে যিশুকে দেখেনি সে পিতাকে দেখেনি। আজকে যারা যিশুকে চেনে তারা ঈশ্বরকেও চেনে, তারা পিতাকে চেনে। কারণ যিশু পিতার মধ্যে আর পিতা যিশুর মধ্যে আছেন। ত্রিব্যক্তি পরমেশ্বরের দ্বিতীয় ব্যক্তি হলেন প্রভু যীশু খ্রিস্ট, আর তিনি মানুষ হয়ে পৃথিবীতে এসেছেন। তিনি এসেছেন পিতার ইচ্ছা পূর্ণ করার জন্য। পিতা ঈশ্বর যেমন ঈশ্বর, পুত্র ঈশ্বর তেমনই ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর, তিনিও ঈশ্বর। কিন্তু ত্রিব্যক্তি পরমেশ্বরের তিন ব্যক্তি, তারা আলাদা ব্যক্তি, স্বতন্ত্র ব্যক্তি, কিন্তু তারা নেচারে, তারা ঈশ্বরত্বে এবং প্রকৃতিতে তারা এক। প্রভু যীশু খ্রিস্ট তিনি যেমন পিতার মধ্যে আছেন, পিতাও ঠিক তেমনই প্রভু যীশু খ্রিস্টের মধ্যে আছেন। সেই জন্যে যারা যিশুকে চেনে তারা পিতাকেও চেনে। কেউ বলতে পারে না যে আমি পিতাকে আরাধনা দিই, আমি পিতাকে চিনি, অথচ তারা যিশুকে প্রভু বলে চেনে না। যারা বলে যে আমি পিতাকে ভালোবাসি, ঈশ্বরকে ভালোবাসি, অথচ যিশুকে তারা ব্যক্তিগতভাবে চেনেনি বা কনফেস করেনি, স্বীকার করেনি, তারা আসলে ঈশ্বরকে চেনে না। যারা যিশুকে চেনে তারাই পিতাকে চেনে। যারা প্রভু যিশুকে মানে প্রভু বলে, তারাই পিতাকে মানে। যারা যিশুকে প্রভু বলে স্বীকার করেছে তারাই পিতাকে স্বীকার করেছে। আজকের আপনি যদি প্রভু যিশুকে ব্যক্তিগতভাবে প্রভু বলে স্বীকার করেছেন, তাহলে আপনি পিতাকে চেনেন। কারণ যিশুকে ছাড়া কখনো পিতার কাছে আসা যায় না। সেজন্য যিশু বলছেন যে আমি পথ, সত্য এবং জীবন, আমার মধ্য দিয়ে না গেলে কেউ পিতার কাছে আসতে পারে না। যিশুই একমাত্র তিনি পিতাকে দেখিয়েছেন। প্রভু যিশু বলছেন যে আমি ঊর্ধ্ব থেকে এসেছি, স্বর্গ থেকে। যে স্বর্গ থেকে আসে সেই স্বর্গের বিষয়ে বর্ণনা করতে পারে। আর যিশু বলছেন আমি এসেছি পিতার ইচ্ছা পালন করতে। পিতা ঈশ্বর তার ইচ্ছা এই জগতের জন্য তিনি দেখিয়েছেন তার পুত্রের মধ্য দিয়ে। জগৎকে যে তিনি উদ্ধার করতে চলেছেন তা তিনি দেখিয়েছেন তার পুত্র যীশু খ্রিস্টের মধ্য দিয়ে। সমগ্র মানব জাতির জন্য যে পরিকল্পনা ঈশ্বরের ছিল তা প্রকাশ পেয়েছে যীশু খ্রিস্টের মধ্য দিয়ে।
Therefore যিশুকে ছাড়া, without Jesus nobody can claim that they know God. যিশুকে ছাড়া কেউ ঈশ্বরকে চেনে না। যিশুকে ছাড়া কেউ কখনো পিতাকে চেনে না। পিতাকে দেখা যায় না, পিতা মানুষ হয়ে নেমে আসেননি, প্রভু যিশু তিনি মানুষ হয়ে নেমে এসেছেন, যেন আমি, আপনি এবং আমরা যারা বিশ্বাস করি যিশুকে, যেন পিতাকেও আমরা চিনতে পারি। সুতরাং যিশুর মধ্যে পিতা আছেন। যে যিশুকে দেখেছে সে পিতাকে দেখেছে, যে যিশুকে দেখেনি সে পিতাকে দেখেনি। আর যে যিশুকে লাভ করেছে সে পিতাকেও লাভ করেছে তার জীবনে। যে যিশুকে লাভ করেনি, পায়নি, সে পিতাকেও পায়নি। আমরা যেখানেই যাই না কেন, যে ভবনেই যাই না কেন, যদি যিশুকে আমরা না চিনি তাহলে পিতার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। রিলেশনশিপ ডিপেন্ড করছে প্রভু যীশু খ্রিস্টের সঙ্গে সম্পর্কের উপরে। আমরা সত্যি ঈশ্বরকে চিনি কিনা তা নির্ভর করছে আমি যিশুকে চিনি কিনা তার উপরে। যদি আমরা আজকে যিশুকে চিনি, যদি তাকে কনফেস করেছি, তাহলে আমরা ঈশ্বরকেও পিতাকেও চিনি। প্রভু যিশুর মধ্যে পিতা আছেন এবং পিতার মধ্যে যিশু আছেন। যে পিতা যিশুকে কনফেস করে সে পিতাকেও কনফেস করে। সেজন্য প্রভু ফিলিপকে বলছেন, আমি তোমাদের সঙ্গে আছি, যে আমাকে দেখেছে সে পিতাকে দেখেছে, যে আমাকে দেখেনি সে পিতাকে দেখেনি। তুমি কি সেটা বিশ্বাস করো না? আজকে যদি যিশু আমাদেরকে সে প্রশ্ন করেন, আমাদের উত্তর কী হবে? আমার উত্তর, হ্যাঁ, আমি বিশ্বাস করি যে যিশুর মধ্যেই পিতা আছেন। আমি পিতাকে দেখেছি, কারণ আমি যিশুকে দেখেছি। যিশু আমার প্রভু, পিতা আমার পিতা। আমি যিশুর মধ্য দিয়ে পিতাকেও লাভ করেছি। May God bless.